এ ওটা গাড়ির প্রাইস কত? ওটার প্রাইস কত?
পঁচিশ লাখ
পঁচিশ লক্ষ সাদারা।
দাম।
আর ওপাখানে যে বেকু বেকু গাড়ি কত? বেকুটিয়া
হ্যাঁ
স্টার দিয়ে দেখা,
ও
দেখো তো।
এরকম
হ্যাঁ
এর দাম হলো সাত লাখ
সাত লাখ বত্রিশ টাকা।
ঠিক আছে, তোমারটাই ঠিক আছে, সাত লাখ বত্রিশ টাকা।
বত্রিশ হাজার।
সাত লাখ বত্রিশ টাকা, সাত লাখ বত্রিশ টাকা। মাত্র আটশো থাকবো, মাত্র দুই খন্ড,
বেশি না, দুই ঘন্টা খালি।
বেশি না, মারা যাইবো। এটা দাও খুলতাছি। ইয়াল্লা, ওই এই বুঝি আছে
ও
আছে হাই ফাই। আমি এখন ভিতরে যাচ্ছি।
কই রে ছাগলটা কো ভ্যা ভ্যা করে কই?
মাফিয়া, ওই কাল্লু কাসাই, এই জায়গাও একটা কাল্লু কাসাই আছে, ওই যে কাল্লু কাসাই, কাল্লু কাসাই
কাল্লু কষাই।
হায় হায় রে ছাগলটা চিপিয়ার মধ্যে রে।
করে
এই কথা কস না, কথা কস না, কথা কস না।
ছাগলটাকে
এখানে একটু বই,
আঙ্কেল একটু একটু করে বন্ধ করে চালু করে, বন্ধ করে চালু করে ধরো।
ওই মুরগটা খুঁজিয়ে পাইছি এখন গেছে।
হ্যাঁ
ঠিক আছে।
সাইকেল খায় না।
দেখা কালকে দিয়ে বলে।
এই গাড়ি কি পছন্দ হয় রে?
গাড়ি পছন্দ গাড়ি পছন্দ।
হুম? কি বেরিয়েছে ছেলে?
এই দেখুন আপনারা, আমি দি বা গু এটা অনেক লম্বা হয়ে গেছে।
হুম।
আমারটা জিতা, আমার লাড্ডু।
হুম হুম এবার তোমার
দাঁড়াও, এর আগের বার আমি জিতছিলাম। আমি জিততে জিততে ওয়ান, দাঁড়াও, ওয়ান টু।
আমার লাড়ি মেলানো ঘুরতে
ওই সেরা দিলে কই পাহাড়ে উঠছে।
আমি এখন
দেখবে সিকিউরিটি গার্ডের
ওই যে ওই পাশে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমার ইমান তো লোহা।
অনেক বিশাল বিশাল মুরগি রে,
ঢুকে না।
দেখছো?
ও থালা বস্তা দিয়ে এটা।